দর্শক শ্রোতা, বর্তমানে আমি আছি এখন একটা কলার বাগানে। কারণ আপনি দেখতে পাচ্ছেন পেছনে প্রচুর কলার বাগান রয়েছে। আজকের ভিডিও টপিক হবে কলার ওপরেই। নতুন করে ভিডিও বানাচ্ছি প্রায় ছয় সাত মাস পরে। এটা যখন এটা অ্যাকচুয়ালি কিন্তু টিস্যু চারা রয়েছে, এটা এটা জি নাইন। তো জি নাইন কলার যে কোয়ালিটি, এর কি পরিচর্যা করতে হয় এই ভিডিওর মধ্যে আপনারা সমস্ত দেখতে পাবেন। যারা নতুন দর্শক শ্রোতা রয়েছেন তাদেরকে একটাই অনুরোধ, এই ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর পাশাপাশি নতুন যারা, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে এসে থাকি। তো চলুন শুরু করা যাক, সঙ্গে থাকুন। এই যে আমি ক্যামেরা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জি নাইন কলা। এর বাগানের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্ষায় মোটামুটি কাঁদিয়ে আসা শুরু হয়েছে। তো বর্ষাকালীন যে পরিচর্যাগুলো এর করতে হবে সেটা হচ্ছে, এটা প্রথম বছরেই চারা দেখুন প্রচুর বড় বড় কাঁদি এসেছে, অনেক বড় বড় কাঁদি, হ্যাঁ অনেক বড় বড় কাঁদি এসেছে। আমরা যদি নিচ থেকে বসে দেখি তাহলে বুঝতে পারবো বাগানটা কেমন আছে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, কিছু আগাছা রয়েছে, তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন। তো দর্শক শ্রোতা, আপনাদের একটা সবথেকে উল্লেখযোগ্য জিনিস হচ্ছে সেটা হচ্ছে কি, এর যে কাঁদি, মানে গাছের যে হাইট সেই তুলনায় কিন্তু কাঁদি অনেক বড় হয়। এর জন্য এর পরিচর্যা খুবই জরুরি। তো বর্ষাকালে বর্ষার ফলে মাটি নরম হয় এবং হালকা ঝোড়ো হাওয়া হলেই কিন্তু কাঁদি পড়ে যায়, গাছ পড়ে যায়। তো আপনাকে কাছে গিয়ে দেখাচ্ছি যে বর্ষাকালে এর সঠিক পরিচর্যা কী নিলে আপনি গাছটাকে ভালো রাখতে পারবেন। এই যে দেখুন, তো আমরা সেই গাছটার গোড়ায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এর কাঁদিতে কিন্তু দেখেন কাঁধের সঙ্গে একটা সাপোর্ট দেওয়া আছে। তো এই বর্ষাকালে এর যে কাঁদির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কাঁদিটাই ছ ফুট, একবারে মাথা থেকে এই হচ্ছে ছ ফুট। তা আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বর্ষাকালে যেহেতু কলার গাছ ঝড় বৃষ্টিতে হ্যাঁ পড়ে যাওয়ার একটা ভয় থাকে, প্রবণতা থাকে, এর জন্যই কিন্তু আপনাদের বলছি, দেখবেন বাগানের ভিতরে ভিতরে মাঝে মাঝে সাপোর্ট দেওয়া রয়েছে। তো বর্ষাকালে এই সাপোর্টটা দেওয়া খুবই জরুরি, খুবই জরুরি। কারণ আপনি যদি ঠিকঠাকভাবে আপনি সাপোর্ট না দেন তাহলে কিন্তু এই যে ছোট ছোট গাছে আপনার এত বড় কাঁদি, আপনার গাছ ছ ফুটের হয়নি কিন্তু কাঁদি পড়ে গেছে পাঁচ ফুটের, তাহলে সে কাঁদি আপনি রাখতে পারবেন না। কাঁদি যখন কলা পুষ্ট হয়ে যাবে, এই এই কলাগুলো যখন মোটা হবে, তখন কিন্তু আপনি কাঁদিটা রাখতে পারবেন না, কাঁদিটা কিন্তু পড়ে যাবে। এই জন্যে প্রত্যেকটা গাছে আপনার সাপোর্ট দেওয়ার দরকার রয়েছে। কারণ যখন একটা সময় আসে বর্ষা আবার যখন রিটার্ন যায় তখন নিম্নচাপ হয়, যে নিম্নচাপে নিম্নচাপে কিন্তু আপনার হালকা হাওয়া ঝড় বৃষ্টি হলে গাছগুলো সব পড়ে যাবে। তার জন্যে সাপোর্ট দেওয়া খুবই জরুরি। যেমন লাভজনক তেমন এর পরিচর্যা আপনাকে যথেষ্ট রাখতে হবে। এর গোটা বাগান জুড়ে আমি মোটামুটি দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় সাপোর্ট দেওয়া চলেছে, মানে যেগুলোতে কাঁদি এসেছে, প্রায় গাছে কাঁদি পড়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন সবে ছোট ছোট কাঁদি। এই যে প্রায় আমার যতদিক যেদিকে মানে ক্যামেরা ঘোরাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সব দিকেই কাঁদি পড়া শুরু হয়ে গেছে। সব থেকে প্রথম স্টেপ এখানে রোগ অসুখ, সেটা আমি দুই একটা বলবো, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সাপোর্ট দেওয়া। তো সাপোর্ট দেওয়া আপনাদের খুবই উল্লেখযোগ্য। যারা জি নাইন চাষ করেছেন আপনারা জানেন জি নাইনের তো অনেক ভ্যারাইটি চলে এসেছে মার্কেটে, আপনারা যে কোনো একটা ভ্যারাইটি অবশ্যই চাষ করতে পারেন।
পরবর্তী হচ্ছে এই বর্ষাকালে আপনার।
তো তার জন্য কিন্তু বর্ষাকালে তেমন একটা রোগ এই কলা গাছে দেখা যায় না। দুই একটা আপনার পাতার কিনারা বরাবর এই যে এইরকম পাতার কিনারা বরাবর লাল হওয়া এবং শুকিয়ে যাওয়া, যে এই সমস্যাগুলো রয়েছে এগুলা হয়ে থাকে। তো এগুলার জন্য সিম্পলি আপনারা ব্যবহার করতে পারেন পপিকোনাজল বা টিল্ট, যেটা মার্কেটে পাওয়া যায়। এই এই বাদামি স্পটগুলো যেগুলো হয় এবং কিনারা বরাবর শুকিয়ে যায়, সেটার জন্য পপিকোনাজল কিংবা টিল্ট এগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া আর একটা উল্লেখযোগ্য সমস্যা দেখা যায় জি নাইন ছাড়াও যদি অন্য করা আপনারা করেন, সেটাতে হচ্ছে আপনার ওই যে মুজ, মুজের যে পাতাটা বেরোয়, হ্যাঁ, এই মুজ থেকে মিডিল থেকে যে পাতাটা আসে, এই এই যে এই মুজের যে পাতাটা আসে, এই পাতার কিন্তু জায়গায় জায়গায় শুকিয়ে যায়, পচার পচার মতো মনে হয়। এই রকম যদি সমস্যা হয় তো সেই সমস্যার ক্ষেত্রে আপনারা কলা গাছে ওই ক্যাবিরিও টপ, আপনার ক্যাবিরিও টপ দু গ্রাম পার লিটার জলে গুলে আপনারা এই গাছে স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু ওই সমস্যাটা পুরোপুরি আপনার জমি থেকে চলে যাবে। তো আমি এই ভিডিওটা বেশি বড় করব না, কারণ খুব স্বল্প ভিডিও, কারণ বর্ষাকালে চলে এসেছে, যেহেতু বর্ষা অলরেডি চলছে, ঝড় ঝড় প্রকোপ এখনও খুব একটা পড়েনি। যদিও ঝড় প্রকোপের ভয় হয়, তাহলে কিন্তু গাছ নষ্ট হওয়ার কারণেই আপনার ফলনে মার খাবেন। এর জন্য আমি সাপোর্টের কথাটা বলে দিলাম। পাশাপাশি যে একটাই সমস্যা, সেটা হচ্ছে এই কেনারা বারবার শুকানো, শুকিয়ে গেলে আপনারা টিল বা প্রোপিকোনাজল আপনারা স্প্রে করে দেবেন, আপনার কলা গাছে যথেষ্ট লাভ পাবেন। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা কেমন লাগলো খুব অল্প ইনফরমেশনের মধ্যে এখান থেকে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আবার।